হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, welcome to our new another videos. তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে রাজহাঁস পালন করে লাভবান হওয়া সম্ভব। তো ভিডিওটা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, রাজহাঁস হচ্ছে এমন একটি পাখি যেটা খুবই কম খরচে এবং অল্প চালানেই আমরা শুরু করতে পারি এবং পালন করতে পারি। এগুলোর খাবার লাগে না, থাকার জায়গা লাগে না, সেই হিসেবে রাজহাঁস পালন করে খুব সহজে এবং খুবই তাড়াতাড়ি আমরা লাভবান হতে পারি। তো আমরা যদি খুবই তাড়াতাড়ি কোনো কিছুতে লাভ চাই বা সফলতা চাই, তো অবশ্যই রাজহাঁস পালন করতে হবে। এটা যেমন লাভজনক এবং খুবই দেখতে খুবই সুন্দর। আর রাজহাঁসের রোগ বালাই বলতে গেলে একেবারেই হয় না, একদম কম হয়। নাইনটি নাইন পার্সেন্ট এরা সুস্থ থাকে এবং এক পার্সেন্ট এদের রোগ বালাই হওয়ার আশঙ্কা থাকে এবং তাও মাঝে মাঝে হয় না। এজন্য এটা দিয়ে আমাদের লাভ করা খুবই সহজ এবং এটা দিয়ে আমরা তাড়াতাড়ি লাভবান হতে পারি। আর এর খাবার খরচ লাগে না, এরা সারাদিন রাত চব্বিশ ঘন্টায় পানিতে থাকে, মাঝে মাঝে একটু উঠে গা ঝাড়ার জন্য, এজন্যই খুবই লাভবান হয়। দেখো আমাদের হাঁসগুলো পানিতে চড়তেছে। তো আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিও।